তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই যে এখানে আমাদের মুরগি সেটে বুডারিং করা হয়ে গেছে এবং বুডারিং কিভাবে করলো সেটাই দেখাচ্ছি। চারপাশে গুঁড়ি ছড়াই ছিটাই দিয়ে তারপর মাঝখানে বুডারিং করছে, যেখানে মানে নতুন বাচ্চাগুলো এনে রাখা হবে, বাচ্চাগুলো থাকবে যেখানে, সেইটা বুডারিং করছে সুন্দরভাবে। এখানে লাইট, আলো, মানে সব কিছু দেওয়া সুন্দরভাবে। আর এইখানে যখন নতুন বাচ্চাগুলো আসবে, ছোট্ট ছোট্ট বেবি, কিউট কিউট, তখন এই বাচ্চাগুলো এইখানে রাখা হবে। আর এই যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগি চলে আসছে, যেগুলো সকাল সকাল আসছে। আর যখন আনবক্সিং করছে সেটা আমি ভিডিও করতে পারি নাই, যার জন্য দুঃখিত। আজকে একটু শরীরটা ভালো ছিল না, তাই আমি ঘেরে যাইনি। একা একা আপনাদের ভাইয়া ভিডিও করছে এবং একা একাই সব কিছু করছে। আর যেহেতু সারাদিন অনেক কাজ করছে, তাই আজকে সারাদিনের ভিডিওটা করতে পারিনি, রাতে একটুখানি করছে। এখানে বাচ্চাগুলোকে পেপার দিচ্ছে, আর পেপারটা দিয়ে মূলত ওদেরকে এখানে খাবার দিবে পেপারের উপরে। তো সুন্দরভাবে ছড়াই ছিটিয়ে পেপারগুলো অনেক, মানে সে প্রত্যেকটা কাজের প্রতি কিন্তু খুবই কেয়ারফুল এবং খুবই যত্নশীল। সে যে কাজটাই করুক না কেন সেটা একেবারে মন দিয়ে তারপরে করে সুন্দরভাবে, একেবারে নিখুঁত। এই গুণটা তার ভিতরে আছে। তাই এই যে দেখুন, একটু মানে কোনো দিক থেকে একটু করে নেই, যে কাজটা করতে আছে সুন্দরভাবে সবগুলো কাজ করে সুন্দরভাবে পেপারগুলো সবগুলো দিয়ে তারপরে রাখতেছে। আর যেহেতু ছোট ছোট বাচ্চা, ওদেরকে পেপারেই রাখা হয় প্রথম প্রথম আনা 3 দিন। আর এই 3 দিন ওদের খুব যত্ন করতে হবে, না হলে মুরগির বাচ্চা মানে ছোট ছোট, আর এগুলো ব্রয়লার মুরগির বাচ্চা, তো এদের তো খুবই যত্নে রাখতেই হবে, না হলে তো চলে না। তো এই যে এখানে সে মুরগিগুলোকে পেপারগুলো দেওয়া হয়ে গেলে তারপর সে এগুলোকে খাবার দেবে রাতের জন্য। আর এখন কিন্তু রাত 11:30টার মতো বাজে। এই সময় সে এখন মুরগিগুলোকে দেখছে, মানে সারাটা দিন ছিল, সন্ধ্যা ছিল, এখন আবার রাত 11টা বাজলো যখন, তখন আবার গেছে। আর এই যে এখন মুরগিগুলোকে খাবার দিচ্ছে কি সুন্দরভাবে। আর বাচ্চাগুলো কত সুন্দর সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, খাবার দিচ্ছে, আর তারা খুব কিউটভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো এই যে দেখুন, চারপাশ থেকে ছড়াই ছিটিয়ে খাবার দিতেছে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাইকে আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করে দিবেন আর পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া করি আর আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।